আর এর লালন পালন খার দ্বারা হইছে, যার নাম হইল জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর ও নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম হইলা তান মৌয়া খালু, তান মৌয়া মৌয়ায় দেখলা বেশ মৌসুম বেদিনও যখন গিয়া ফাইলা মরিয়মর গর ফল, তখন মরিয়ম রে জিকাইলা, ওগো ইটা খান থেকে বেইছো? কইলা ইটা আমার আল্লাহ দান করছে। ও যে আল্লাহর বান্দি দুনিয়াত তাকে পাক পবিত্রতা থাকার কারণে আল্লাহ তাআলা দুনিয়াত তানরে জন্নতর খেজা দান করছেন। সুবহানাল্লাহ। আর ও জন্নতর নারী যে দুনিয়ার জন্নতর খেজা পাইছেন, এন গর যেন জন্ম লইছেন, এন হইলা ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এন ঈসা নবী ওলা নবী যেন মুর্দারে জিন্দা করতে পারতা। হোক সুবহানাল্লাহ। এন কিতা করতে পারতা? কোন নবীর এই এই মুজিজা নাই, আমরা আর নবীরও নাই, কোন নবীরও এই মুজিজা নাই, কিন্তু ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের মুজিজা আসলো, মুর্দারে জিন্দা করতে পারতা। ওকা সুবহানাল্লাহ। মহতরম দুস্তকল আর বুজুর্গকল, যতক্ষণ পর্যন্ত মা বোন যেনতা কি প্রোডাক্ট হইতো, যেখান কোম্পানি থাকি যেনতা কি যে ফ্যাক্টরি যেন মাল বনত, যদি ফ্যাক্টরি থেকে মাল শুদ্ধ হইয়া বাইর হয় না, সবাই মক্তবর তালিম যদি পবিত্র তালিম যদি ফাক্কা সাচ্চা যদি সুরা ফাতেহা কলিমা কালাম যদি শুদ্ধ অন্তা কি হয় না, বাদে এক হাজার চিল্লা দোক জীবনও এখানে আর শুদ্ধ হইতো নাই পরিপূর্ণ। যে গাছ প্রথমে যে গাছ বেখা থাকবো উঠতে সময়, এগু শেষ পর্যন্ত যাওয়ার বাদে ওইটা বেখা থাকবো।
আমার লাগিয়া টাকার দোয়া করবো ও রড়ির লাগিয়া মা লাগি ফাট।
এই সাহেবে মা বাপ হর হরি আর হরতায় ফোড়া বাইতা করি ছয়শো টাকা দিন আল্লাহ তান দেওয়ার কবুল আর মঞ্জুর ফরমাক। এখন ও যেনতা কি কোম্পানি থাকি যদি ফ্যাক্টরি থাকি ফর্মা থাকি ইট বেখা বার হয়, ইকান আর মেস্তরে হিনো গেলে সোজা করতে পারতো নাই, পারবো নি সোজা করতো। এখন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা কিলা আসলা, তাই ফেটো থাকতে কইছেন আল্লাহরে, আল্লাহরে খুঁজিছেন কান্দিছেন, আর মরিয়মের ঘর থেকে আল্লাহ তাআলা ঈসা আলাইহি নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ফয়দা দিছেন। জন্নতি আওরত তান ফুয়া ঈসা আলাইহিস সালাম যারে আল্লাহ তাআলা কিতা দিছেন, ইনজিল শরীফ দান করছেন, আর জানাতর মধ্যে মুর্দারে আল্লাহ জিন্দা করার শক্তি দিছিলা। ও বলা বেমারিরে হাত দিলে বেমারি ভালো হয়ে যেতা, আর এটা কি বড় হইল মুর্দারে চিন্তা করতে পারতা। কার কারণে? এই মার বরকতর মার কারণে। এখন যদি মায় পক পবিত্রতা বুঝ পাই না, মা হইল মাদ্রাসা এবং স্কুলের হরুতার প্রথম স্টেপ পয়লাকুর মাদ্রাসা হইল মা। মার মাদ্রাসার যদি অন বিসমিল্লা ঠিক হয় না, ওখানে যদি দিনদারি থাকে না, কোনো অনকে দিনদারি হইতো না।
বড় বড় বুজুর্গ যারার জীবনী পাইবা, জীবনীর মধ্যে বাসকান্দি হযরতের জীবনীর মধ্যে চাইয়া দেখো, বাসকান্দি আহমদ আলী ইলা বঞ্চন না, বারো বছর পর্যন্ত আওলাদ পাইছেন না, রোজা রাখছেন, রোজা রাখিয়া বারো বছর পরে আহমদ আলীর পাইছেন, তারপরে আহমদ আলী বঞ্চন। যত বুজুর্গর জীবনী পাইবাই তারার পিছনে তারার মার খেদমত পাইবাই, মার চেষ্টা এবং প্রচেষ্টা পাইবাই। যদি তারে দিনদারির মধ্যে মা বইনকলরে দিনী মাদারিসের মধ্যে দিনী বানাতর মধ্যে যদি দেওয়া হয় না, ইতাই কোনো অলিয়া কোনো সিদ্দিকা কোনো নেককার বেটিন্তর জীবনী হুনতা নাই, আর ইতা জীবনে নেককার ইলা বনার চিন্তা ধারণা নিতা নাই। যত বড় সমস্যা আইব তখন নমাজের মধ্যে লাগবা, নমাজের মধ্যে লাগিয়া কান্দিয়া আল্লাহরে কইবা, তখন আল্লাহ লগে লগে শুনি লাইবা। মহতরম হজরাত, যতক্ষণ পর্যন্ত মার তলফ হইতো নাই ততক্ষণ পর্যন্ত আওলাদ কোনো কামো লাগতা নাই। মার দরজাওয়ালা আল্লাহ তাআলা ফরমাইছেন, মার ফার তলে জন্নত, এই জন্নতিকান কিলা, জন্নতিকানোর বকা কিলা, ইকান যখন মা যেন বন্তা এন যদি ইকানোর কদর করেন না, তে আওলাদ জন্নতর মুস্তহিক বনতে পারতো নাই, আর আওলাদ আলিম বনতে পারতো নাই, কারি বনতে পারতো নাই, হাফিজ বনতে পারতো নাই, কিচ্ছু বনতে পারতো নাই।